বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বারঘড়িয়া এলাকা থেকে দুই ডাকাতকে গ্রেফতার করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা স্বরূপনগরের বারঘড়িয়া এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয় গতকাল গভীর রাত্রে। স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অরিন্দম হালদারের কাছে গোপন সূত্রে খবর আসে, সঙ্গে সঙ্গে একদল পুলিশ গিয়ে ওই এলাকায় হানা দিয়ে হাতে নাতে পাকড়াও করে দুষ্কৃতীদের। দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি বন্দুক এবং দুই রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম হাফিজুল গোলদার, বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দোহার কান্দায়। অপর একজনের নাম ইছা সর্দার, বাড়ি স্বরূপনগরের চারঘাট গ্রাম পঞ্চায়েতের বারঘড়িয়ায়। সূত্রের মারফত খবর অনুযায়ী বারঘড়িয়া এলাকায় একটি বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে তারা জড়ো হয়েছিল। পুলিশকে দেখে ডাকাত দল পালিয়ে যায় এবং তখনই ওই ডাকাত দলের মধ্যে দুজনকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এই দলের বাকিদের খোঁজে তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ।